তোমরা যারা ডাবল কাটোরি বা ব্রা কাট ব্লাউজের কথা শুনলেই অনেকটাই ভয় পাও কি ব্রা কাট বা ডাবল কাটোরি ব্লাউজ করা অনেক কঠিন, বাট এটা একদমই না। হ্যাঁ, আমি ঠিকই বলছি, ডাবল কাটোরি বা ব্রা কাট ব্লাউজ করা প্রিন্সেস কাট বা অন্যান্য কাটিং ব্লাউজের চেয়ে অনেক সোজা। কারণ হচ্ছে এই ব্রা কাট ব্লাউজ করতে গেলে বেশি কিছু করতে হয় না, জাস্ট তোমাকে প্যাটার্নকে তৈরি করে রাখতে হয়। সেই প্যাটার্ন থেকে তোমাকে জাস্ট কিছু কিছু জিনিস চেঞ্জেস করে কাটিং করতে হয় এবং খুবই ইজিভাবে কাটিং হয়। এবং এই ব্রা কাট ব্লাউজ করা সবচেয়ে উপায় এবং এর ফিটিংস খুব ভালো হয় এবং বড় বড় বুটিক থেকে শুরু করে বড় বড় টেলারিং দোকানে এইভাবেই করা হয় ডাবল কাটোরি ব্লাউজ। তোমরা হয়তো অনেক ইউটিউব ভিডিও দেখে থাকবে কি ডাবল কাটোরি ব্লাউজ করার জন্য প্রথমে হচ্ছে কি না তার ব্যাক প্যাটার্ন করে, তারপর হচ্ছে তার ফ্রন্ট পার্টের হচ্ছে কাপড়ের কাটিং করে, তারপর সেই কাপড় থেকে আবার হচ্ছে প্যাটার্নকে তৈরি করে, প্যাটার্নকে ওই কাপড়টাকে নষ্ট করে আবার প্যাটার্ন করে হচ্ছে কাটিং করে অনেক কিছু করে ব্লাউজ করা হয়। বাট এইগুলো কিন্তু কোনো বড় বড় বুটিকে বা কোনো বড় বড় দোকানে কিন্তু এইভাবে ব্লাউজ করা হয় না, কখনোই কোনো কাপড় ওয়েস্ট করা হয় না। জাস্ট তাদের কাছে আমার মতো যেমন হচ্ছে আমি এই যে আমার কাছে প্যাটার্ন আছে, এটা একটা থার্টি ফোর থার্টি সিক্স সাইজের প্যাটার্ন এবং এর সাথে আছে আমার যে ফ্রন্ট পার্টের যে মেন চারটে প্যাটার্ন, এই একটা প্যাটার্ন আর হচ্ছে আর একটা প্যাটার্ন যেটা লাগে সেটা হচ্ছে এই প্যাটার্ন। তো এই তিনটে প্যাটার্নের সঙ্গে আর একটা কমন প্যাটার্ন যেটা হচ্ছে বেল্ট। তো এই চারটে প্যাটার্ন হলে একটা ডাবল কাটোরি ব্লাউজ করা হয়। তো মেন এই চারটে প্যাটার্নের খেলা ডাবল কাটোরি ব্লাউজ করার, এবং এই খেলাটা হচ্ছে খুবই সোজা। যদি তুমি এর যে মাপ জেনে থাকো তো তুমি এই একটা সাইজ দিয়ে, হ্যাঁ তুমি একটা সাইজ দিয়ে তুমি যে কোনো সাইজের ব্লাউজ করতে পারো। বাট তুমি যদি চাও এই প্রত্যেকটা সাইজ, যেমন আমি লিখে রেখেছি এটা থার্টি ফোর থেকে থার্টি সিক্স, এই দুটো সাইজ এরকম করে তুমি তোমার সাইজ তৈরি করে রাখতে পারো এবং তারপর তুমি ব্লাউজ বানাতে পারো। তো এটা হচ্ছে ডাবল কাটোরি ব্লাউজ বানানোর সবচেয়ে সহজ উপায়। তো নমস্কার বন্ধুরা, আমার নাম বরুণ, আমার চ্যানেল বি টু এফ এ আপনাকে আমি স্বাগত করছি। তো চলুন শুরু করা যাক প্যাটার্নকে ইউজ করে কী করে ডাবল কাটোরি ব্লাউজ প্রফেশনাল উপায়ে কাটিং করা যায়। তো এবার আমরা প্যাটার্ন দিয়ে Blouse Cutting করব। তো তার জন্য আমরা লাইনিং এবং ব্লাউজ পিস নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার ফ্রন্ট প্যাটার্ন, যেটা আমি বলছিলাম যে আমার থার্টি ফোর আর থার্টি সিক্স সাইজ প্যাটার্ন এটা। এই প্যাটার্ন দিয়ে আমি থার্টি ফোর সাইজ চেস্ট এবং থার্টি সিক্স সাইজ চেস্টের ব্লাউজও করতে পারবো। তো আজকের আমি থার্টি ফোর সাইজের ব্লাউজ করব। তো এর জন্য এই তিনটে প্যাটার্ন আমার লাগবে, আর লাগবে হচ্ছে আমার নিচের কোমরের বেল্ট। তো এই চারটে প্যাটার্ন দিয়ে আমি মেনলি Blouse Cutting করব। তো চলো শুরু করা যাক।
সবার প্রথমে তোমাদেরকে একবার আমি কাপড়টা দেখিয়ে দিই। এই হচ্ছে আমার কাপড়। এই কাপড়ের এপাশে দেখো ডিজাইন করা আছে, তার মানে এটা হচ্ছে আমার হাতায় দিতে হবে আর এপাশে আমার কোমরে যাবে। তো কাপড়টাকে আপাতত আমি সরিয়ে রাখি, কারণ প্রথমে আমাকে আস্তার কাটিং করতে হবে। তো কাপড়টা সরিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার রুবিয়া এক মিটারের লাইনিং। তো সবসময় ভালো কোয়ালিটির লাইনিং ইউজ করো, তাহলে তোমার কাজ করতে ভালো লাগবে এবং এটাকে জলে ধুয়ে কাজ করার কোনো দরকার নেই এবং সিঙ্ক হওয়ারও কোনো ভয় নেই। তো এই লাইনিংয়ের এটা দেখো হচ্ছে আড়া দিক, এটা হচ্ছে খাড়া দিক। সবসময় কিন্তু কাজ তোমাকে খাড়া দিক দিয়েই করতে হয়। তো এটাকে আমি একবার ডবল ফোল্ড করলাম, করে এর যে আমার চেস্ট থার্টি ফোর, থার্টি ফোরকে চার দিয়ে ভাগ করবো সাড়ে আট, তার সাথে দুই ইঞ্চি অ্যাড করবো মানে হচ্ছে সাড়ে দশ, রেখে এটাকে আমাকে ফোল্ড করতে হবে। এইভাবে ফোল্ড করলাম। এবার এই লাইনিংটাকে আমাকে সোজা করতে হবে, এই জন্য এপাশে একটা স্ট্রেট দাগ কাটবো। এবার দেখো কোন দিকে আমি কোমর নেব, কোন দিকে আমি শোল্ডার নেব। সবসময় হচ্ছে কোমর নিতে হবে শুরুর দিকে আর শোল্ডার নিতে হবে তার অপোজিট সাইডে, কারণ এটা কিন্তু তোমার কাপড়ের ওয়েস্ট কম হয়, সেটা কিন্তু পরে বুঝতে পারবো, পরে তোমাকে দেখাবো যে এইভাবে যদি তুমি কাজ করো তোমার কাপড়ের ওয়েস্ট কম হবে। তো এবার সর্বপ্রথমে হচ্ছে আমি লেন্থ নেবো। আমার লেন্থ হচ্ছে দেখো লেন্থের একটা চার্ট আমি স্ক্রিনে দিচ্ছি। এটা যেহেতু আমার থার্টি ফোর সাইজ ব্লাউজ, সেই জন্য এর লেন্থ হচ্ছে সাড়ে তেরো, তার সাথে আমাকে এক ইঞ্চি অ্যাড করতে হবে সাড়ে চোদ্দো করে এখানে একটা স্ট্রেট লাইন ড্র করলাম। এবার শোল্ডার নেবো সাড়ে ছয় আর ছাতি লেন্থ বা চেস্ট লেন্থও নেবো সাড়ে ছয়, নিয়ে এখানে একটা স্ট্রেট লাইন ড্র করবো। যেহেতু এটা ডিপ কম হবে সেই জন্য এখানে কিন্তু হাফ অফ শোল্ডার করে মাত্র হাফ ইঞ্চি মতো মাইনাস করেছি, আর যা শোল্ডার নিলাম সেটা এখানেও নিলাম, নিয়ে এখানে একটা স্ট্রেট লাইন ড্র করলাম। এবার ওয়ান ফোর চেস্ট মানে চেস্টের চার ভাগ নিয়ে সেম কোমরেও নিলাম। এখন আমি কোমরের মেজারমেন্ট নিচ্ছি না। এবার এখানে একটা স্ট্রেট লাইন ড্র করবো, করে এবার আমাকে এখানে আমল মানে বগলে শেপ দিতে হবে, তার জন্য এক ইঞ্চির একটা গ্যাপ দেবো, দিয়ে এটাকে হাফ করব, করে এই পয়েন্ট থেকে আমার শুরু হবে আমলের একটা রাউন্ড শেপ দেবো। এবার একবার আমি আমলটাকে চেক করে নেবো। দেখো এখানে আমার আমল লাগবে হচ্ছে পনেরো ইঞ্চি, মানে হাফ সাড়ে সাত ইঞ্চি লাগবে, এটা ঠিক আছে। এবার নেব হচ্ছে শোল্ডারে সাড়ে তিন ইঞ্চি মতো মার্ক করবো, রাখবো শোল্ডারে সাড়ে তিন ইঞ্চি, মানে বাকিটা নেক তিন ইঞ্চি থাকবে। এবার হাফ ইঞ্চির মতো একটা ড্রপ করবো, যেহেতু এটায় পেছনে ডিপ কম হবে তো এই ড্রপটা দরকার, এখানে হাফ ইঞ্চির মতো শোল্ডার স্লোপে মিলিয়ে দেবো। এবার হচ্ছে আমি এখানে দেখো হাফ ইঞ্চি মতো কোমরের দিকে ডাউন করছি, যেহেতু কোমরে আমার একটা চেস্টের শেপ হয় সেই জন্য এখানে একটা হাফ ইঞ্চি ডাউন করছি। তো আমার ব্যাক প্যাটার্নের আউটলাইনটা হয়ে গেল। এবার হচ্ছে আমি ভেতরের যে মেজারমেন্ট সেগুলো করবো। তো সর্বপ্রথমে আমি ডার্টকে নেবো হচ্ছে তিন ইঞ্চি। এটা কীভাবে পেলাম, ছাতিকে বারো দিয়ে ভাগ করছি, করে point twenty five inch add করেছি, আমার ছাতি এখানে চৌত্রিশ ইঞ্চি। তো এবার এই তিন ইঞ্চির যে গ্যাপ, সেই গ্যাপে এখানে আমি সাড়ে চার ইঞ্চির মধ্যে একটা লম্বা দিচ্ছি, দিয়ে এখানে এবার ডার্টটা মানে টেকিংটা, কোমরের টেকিংটা কত নেব, তো কোমরের টেকিং হবে হচ্ছে দেখো কোমরকে চার দিয়ে ভাগ করব, করে যা হবে এখানটায় আমি মার্ক করবো। এখানে আমার কোমর হচ্ছে আমার আঠাশ ইঞ্চি, তো আঠাশ ইঞ্চিকে আমি চার দিয়ে ভাগ করেছি, করে যে মেজারমেন্ট নিয়েছি, নেওয়ার পর এখানে একটা আমার গ্যাপ তৈরি হচ্ছে, সেই গ্যাপটা যে গ্যাপ হচ্ছে সেই গ্যাপটাই হচ্ছে আমার এখানে ডাটে হবে। ডাট হবে এখানে আমার হচ্ছে ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফাইভ ইঞ্চির মতো ডাট হবে। তো আলাদা সাইজ, আলাদা ডাট, আলাদা টেকিং হবে, এটা কিন্তু মাথায় রাখো। এটা হচ্ছে টেকিংয়ের সবচেয়ে হচ্ছে পারফেক্ট এবং ইজি ফর্মুলা। এবার হচ্ছে আমি টেকিংটা আমি ভি শেপে দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি এখানে এক্সট্রা দেড় ইঞ্চির মতো আমি এখানে এক্সট্রা মার্ক করব, যেহেতু এটা হচ্ছে আমার ব্লাউজের ক্ষেত্রে লাগে, যদি ছোট বড় হয় তার জন্য এখানে একটা এক্সট্রা মার্ক করতে হবে। এটা হচ্ছে আমার এক্সট্রা, এটা হচ্ছে আমার ব্যাক প্যাটার্ন। এবার হচ্ছে আমি একটা নেকের একটা মেজারমেন্ট নেবো। এখানে হচ্ছে এটা হচ্ছে আমার কম ডিপ ব্লাউজ। তো সবার প্রথমে তিন ইঞ্চির মতো এখানে একটা মার্ক করব, করে এখানে আমি একটা তিন ইঞ্চির মতো একটা বক্স করব, করে আমি একটা রাউন্ডে একটা এখানে একটা শেপ দেব। এবার এখানে একটা পেছনে একটা হালকা ডিজাইন করতে হবে, তার জন্য এখানে এক ইঞ্চির মতো একটা মার্ক করলাম, করে এবার নিচ থেকে আমাকে পাঁচ ইঞ্চির মতো মার্ক করব, যেহেতু এখানে আমার চার ইঞ্চি রেডি থাকবে সেই জন্য এক ইঞ্চি বেশি নিয়েছি, যত রেডি থাকবে তার চেয়ে এক ইঞ্চি বেশি নেবে। এবার তিন ইঞ্চি এখানে মার্ক করলাম, করে এবার যে আমি এক ইঞ্চির মতো একটা গ্যাপ দিয়েছিলাম সেই গ্যাপ থেকে এখানে একটা ভি শেপ দেব। তো এই ডিজাইনটা তো আমি এখন কাটিং করব না, যেহেতু এটা আমার ফ্রন্ট পার্টে কাটিং করতে হবে, তার জন্য আপাতত আমি এটা রেখে দেবো এরকম রেখে। এবার আমি সবার প্রথমে আউটসাইডের আউটলাইনটা আমি কাটিং করব। এই হচ্ছে আমার ব্যাক প্যাটার্নের আউটলাইনটা কাটিং হয়ে গেল। আমি চেস্টে একটা ছোট্ট খোটকা মারবো। তো এই হচ্ছে আমার ব্যাক প্যাটার্নটা হলো। এবার হচ্ছে আমি ফ্রন্ট প্যাটার্নটা শুরু করব।
এবার আমরা ফ্রন্ট পার্টটা কাটিং করব, তার জন্য আমাদের যে প্যাটার্ন আছে সেই প্যাটার্নগুলোকে নিয়ে আসি ফার্স্টে। তো এই যে প্যাটার্ন, এই প্যাটার্ন দিয়ে আমাদের দুটো সাইজ ব্লাউজ হবে। প্রথমে আমি বলেছিলাম যে এই প্যাটার্ন দিয়ে আমার চৌত্রিশ সাইজ আর ছত্রিশ সাইজ দুটো সাইজের ব্লাউজ আমি কাটিং করতে পারবো খুবই সোজাভাবে। তার জন্য আমাদের প্রত্যেকটা মেজারমেন্টের একটা ইউনিক ফর্মুলা আছে, সেই ফর্মুলাকে জানতে হবে। এই ফর্মুলা যদি তুমি একবার জেনে যাও তাহলে তোমার পক্ষে এই ডাবল কাটোরি ব্লাউজ করা কোনো ব্যাপারই না। সব ফার্স্টে আমরা দেখবো হচ্ছে প্রত্যেকটা প্যাটার্নের আমাদের যে মেজারমেন্টের যে ফর্মুলা সেটা দেখে নেব। সব ফার্স্টে আমরা দেখবো হচ্ছে আমাদের যে আপার কাটুরি, এই আপার কাটুরির যে আমাদের যে এই যে এর যে দেখো এই যে মেজারমেন্টটা, এই মেজারমেন্টটার জন্য একটা ফর্মুলা আছে। সেই ফর্মুলাটা কি, আমাদের যে ছাতির যে মাপ তার সাথে মানে ওয়ান ফোর্থ করতে হবে, চার দিয়ে ভাগ করতে হবে। এটা হচ্ছে ছত্রিশ সাইজ ব্লাউজ ক্ষেত্রে নয় হবে, চার দিয়ে ভাগ করে নয়, নয় থেকে আমাদেরকে এক ইঞ্চি মাইনাস করতে হবে। এর এই মাইনাসটা করলে কত হবে, আট ইঞ্চি। তো এটা হবে আট ইঞ্চি থাকা উচিত। তো চৌত্রিশের কত, চৌত্রিশের ক্ষেত্রে হবে হচ্ছে সাড়ে আট মাইনাস এক ইঞ্চি মানে সাড়ে সাত হবে। এবার এর হচ্ছে বাস্ট পয়েন্ট, এই বাস্ট পয়েন্টটা দেখবো, এই দুটোকে এইভাবে রাখতে হবে, রেখে এর ওপর থেকে সেলাই মার্জিন মানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি ছেড়ে এটা থাকবে হচ্ছে সাড়ে আট, মানে হচ্ছে কি one four chest minus half inch, মানে ছত্রিশের ক্ষেত্রে ওয়ান ফোর্থ হচ্ছে নয় মাইনাস হাফ ইঞ্চি সাড়ে আট, আর চৌত্রিশের ক্ষেত্রে সাড়ে আট মাইনাস হাফ ইঞ্চি আট। তো এই হচ্ছে one four chest minus half inch হচ্ছে এর ফর্মুলা বাস্ট পয়েন্ট। তো এই দুটোকে ফার্স্টে দেখে নিই, তারপরে আমরা যখন কাটিং করতে শুরু করব তো এক একটা করে আমরা আরও ডিটেলসে যাব। সব ফার্স্টে এই যে সাইড প্যাটার্ন, সেই প্যাটার্নটাকে ফার্স্টে দেখো এই যে প্যাটার্নটাকে এইভাবে ফেলবো, শুধু ফেললেই হবে না, আমাকে দেখতে হবে এর ব্যাক প্যাটার্নটাকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে দেখতে হবে এই যে শোল্ডারটা আমার এই জায়গাটা আসছে কিনা। শুধু কিন্তু প্যাটার্নেরটা জাস্ট একটা আমার সাপোর্ট, কিন্তু আমাকে সবটা মাথায় রেখে কাজ করতে হবে যে কোন জায়গাতে কী বেরাচ্ছে। তো এই যে দেখো এই যে পার্টটা আছে, এই পার্টটাকে আমি এই প্যাটার্নটাকে এইভাবে রাখবো, কারণ হচ্ছে ওপরে আমার হচ্ছিল না, তো আমি এই জন্য নিচে নিয়ে আসলাম, নিয়ে এসে এই প্যাটার্নটাকে আমাকে এখানটায় জাস্ট এইভাবে আমাকে ড্র করতে হবে, যেমন আছে তেমনভাবে এটা ড্র করতে হবে। ড্র করে এবার আমি প্যাটার্নের কাজটা সরিয়ে দিলাম, প্যাটার্নের কাজ শেষ, আমি জাস্ট আর ড্রটা পেয়ে গেলাম। এবার আমাকে দেখতে হবে এই যে মেজারমেন্টটা আছে, এই মেজারমেন্টটা আমাকে ফার্স্টে দেখে নেবো। এটা হচ্ছে কি ওয়ান ফোর চেস্ট মাইনাস এক ইঞ্চি, মানে হচ্ছে ছত্রিশের ক্ষেত্রে হবে কত, নয় মাইনাস এক আট, চৌত্রিশের ক্ষেত্রে কত হবে সাড়ে আট মাইনাস এক সাড়ে সাত। তো এইভাবে হচ্ছে ফর্মুলাটা আসে। এর ডিটেলসটা আমি পরে আরও তোমাদের বলছি। আমি এটাকে আমি একটা লাইন টানলাম, টেনে এবার হচ্ছে আমি এর ব্যাক প্যাটার্নটা নিয়ে আসি। ব্যাক প্যাটার্ন নিয়ে এসে এটাকে এইভাবে ফেলবো, ফেলে দেখো এইভাবে ফেলছি, যেমন এটা আমি হাফ ইঞ্চি ডাউন করেছিলাম সেইভাবে কিন্তু এটা ফেলতে হবে। ফেলে এই হাফ ইঞ্চি ডাউনটা করলাম, করে এর যে আমলের যে শেপ, এই শেপটা কিন্তু আমার ওই প্যাটার্ন দিয়ে নিলে হবে না, এটাকে কিন্তু আমাকে ব্যাক প্যাটার্নটা এইভাবে ফেলতে হবে। ফেলে আমার এর যে আমল, ব্যাকের যে আমল, ফ্রন্টের তাই আমল হবে। এইভাবে আমি এর এটা পেয়ে গেলাম। এইভাবে করতে হবে। আর এই যে গ্যাপটা, এই গ্যাপটা আমার কত হওয়া উচিত, দুই ইঞ্চি। এই ছত্রিশ সাইজের ক্ষেত্রে দুই ইঞ্চি হওয়া উচিত। এইভাবে দুই ইঞ্চি নিয়ে এটাকে এইভাবে শেপটা দিয়ে দিই। তাহলে প্যাটার্নটা আমার কাজে লাগছে, প্যাটার্নটাকে দিয়ে এইভাবে আমাকে বের করতে হবে, আমার কাজটা ইজি হয়ে গেল। এবার আমি কাটিংটা করবো।
তো আমার এটাকে কাটিং আমার হয়ে গেল। এবার আমি এই কাটিংটাকে এর সোজা এবং উল্টো এটাকে মার্ক করতে হবে, সেলাইয়ের সময় এটা বোঝা যাবে, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি এটাকে সরিয়ে রাখি, রেখে এবার হচ্ছে আমি কি করব, কাপড়টাকে আবার নেব, নিয়ে এখান থেকে এবার আমাকে দেখতে হবে যে কাপড়ের কোন পার্ট থেকে কী অংশ বের করলে আমার কম ওয়েস্ট হবে এবং হচ্ছে আমার কম কাপড়ে কাজটা হবে, এটা তোমার মাথায় রাখতে হবে। এবার আমি এটাকে এইভাবে এই পোর্শনটাকে ডবল ফোল্ড করলাম, করে এবার এটা আমার দিকে ঘুরিয়ে নেব, নিয়ে এখান থেকে সবার ফার্স্টে কী বের করবো, সবার ফার্স্টে এখান থেকে আমাদের লোয়ার যে কাটুরি, নিচের যে কাটুরি, সেই কাটুরিটাকে এবার এখানে আমাকে এখান থেকে বের করতে হবে। এইভাবে এটাকে বসাবো, বসিয়ে এক্স্যাক্ট যেমন কাটুরির প্যাটার্ন আছে ঠিক তেমনই মার্ক করব। পরে আমি এর মেজারমেন্টগুলো একবার দেখে নেব। তো এটাকে আমি এইভাবে মার্ক করার পর মার্ক করার পর আমাকে দেখতে হবে যে এই কাটুরির এই যে এই চওড়াটা, এই চওড়াটা কত আছে। এই চওড়াটা আমার তিন থেকে সাড়ে তিন ইঞ্চি, চৌত্রিশ থেকে ছত্রিশ দুটো ব্লাউজের ক্ষেত্রে তুমি রাখতে পারো। তো এবার এইটা দেখো, এই মেজারমেন্টটা খুব ইম্পর্টেন্ট। এই মেজারমেন্টটা আমাকে দেখতে হবে এটা কত আছে। এর যে তলায় যেখানটা আমার দুটো কাটুরি জয়েন্ট হবে সেই পার্টটা আমাকে ওয়ান ফোর্থ চেস্ট মাইনাস এক ইঞ্চি হওয়া উচিত। তো এটা যদি চৌত্রিশ সাইজ ব্লাউজ হয় তো এর ওয়ান ফোর্থ হচ্ছে সাড়ে আট মাইনাস এক ইঞ্চি মানে সাড়ে সাতের লম্বা হওয়া উচিত। এইভাবে মার্ক করলাম, মার্ক করে এবার কাটুরিটাকে আমি কাটিং করে নেব এবং লম্বাটাকে আমাকে মাথায় রাখতে হবে। যেমন কাটুরি লম্বা ছিল সেই কাটুরি লম্বা কিন্তু হলো না, এটা কিন্তু একটু ছোট হলো। তো এইভাবে এটার কাটুরিটা আমার দেখো এইভাবে আমি মার্ক করাটা কাটিং করলাম, করে আমার এই কাটুরির যে প্যাটার্ন, লোয়ার কাটুরির প্যাটার্নটা আমার হয়ে গেল। এবার হচ্ছে আমাকে কি করতে হবে, এটাকে চক দিয়ে মার্ক করতে হবে। মার্ক করে এটাকে উল্টো সোজা করে এবারে সরিয়ে দেবো, দিয়ে বাকি যে কাপড়টা আসবে সেই কাপড়টা দেখে এবার ফার্স্টে আমি আমার যে নিচের বেলটা, সেই বেলটাকে বের করে দিতে হবে। কারণ হচ্ছে আপার কাটুরিটা পরে বের করলে হবে, এই বেলটাকে বের করে নিলে আমার অনেকটা কাজ হয়ে যাবে। এবার আমি এই যে কাটরির বেল্টটাকে আমি সেম এইভাবে মার্ক করব, ফেলবো, ফেলে এবার এক্স্যাক্ট যেমন আছে কাটরির সেই কাটরির ফার্স্ট এইটা পার্টটা মা একদম মার্ক করলাম, করে এবার দেখো এবার কাটরি একটা আমি চেঞ্জেস করেছি। এটা অনেক পুরনো কাটরি, সময়ের কাটরি। এই কাটরিটা আমি এখন যেটা করি সেটা হচ্ছে স্ট্রেটটা নিই। দেখো কাটরির তলায় বেল্টের লাগাবো যে একটা শেপ থাকে, সেই শেপ রাখতে পারো, আর নতুবা একদম স্ট্রেট রাখতে পারো। দেখো আমি এটা কীভাবে এটা স্ট্রেট রাখলাম। এটা কিন্তু কী হয়, এটা যখন ব্লাউজ যখন পরবে তখন এই বেল্টটা টান করে ধরে রাখবে, সেই জন্য এই বেল্টটা কিন্তু করা ঠিকঠাক খুব ইম্পর্টেন্ট। তো আমি এরকম ইম্পর্টেন্ট করবো যে এই বেল্টটা সবসময় স্ট্রেট রাখো। তো এটা আমার মার্কিং হয়ে গেল। এবার আমি এটাকে কাটিং করবো। আর এই যে চওড়াটা, এই চওড়াটা আমাকে রাখতে হবে সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চির কাছাকাছি রাখতে হবে, পারলে হাফ থেকে এক ইঞ্চি বেশি রাখবে, কিন্তু কম রাখবে না। এবার এক্স্যাক্ট যেমন আছে ঠিক তেমনভাবে আমাকে এটাকে ফার্স্টে আমাকে মার্ক করতে হবে, করে এইভাবে কাটিংটা করে নেবো। তো আমার কাটরির যে বেল্ট, সেই বেল্টটা আমার কাটিং হওয়া হয়ে গেল। এবার সেম চক দিয়ে আমাকে সামনে আর পেছনে মার্ক করতে হবে, করে আমি এটাকে সরিয়ে দেবো। দিয়ে এবার হচ্ছে আমাকে কি করতে হবে, এবার আমাকে এই কাপড়ের বাকি অংশটাকে নিয়ে আসবো, নিয়ে এসে এখান থেকে আমাকে লোয়ার কাটরিতে আমি করলাম। এবার হচ্ছে আপার কাটরি, আপার কাটরি মানে ওপরে যে কাটরি, সেই কাটরিটা কত হবে সেটা দেখতে হবে। তো এবার আমি এই যে যে কাপড়টা বেঁচেছে সেই কাপড়টাকে আমাকে এইভাবে এটাকে এইভাবে ফোল্ড করব। এবার এখান থেকে হচ্ছে আমার আপার কাটরির যে প্যাটার্ন সেটাকে নিয়ে আসবো, নিয়ে এসে ঠিকঠাক করে প্রেস করতে হবে। প্রেস করে এটাকে চক দিয়ে আবার মার্ক করব। মার্ক করার পর এবার হচ্ছে আমাকে দেখতে হবে যে এর যে লোয়ার কাটরির যে আমি কাটিং করেছিলাম সেই কাটির সঙ্গে এর যে লেন্থ সেটা ঠিকঠাক আছে না সেটা দেখে নিতে হবে। তার আগে আমি এটাকে যেমন মার্ক করেছি চক দিয়ে ঠিক তেমনভাবে আমাকে এটাকে কাটিং করে নিতে হবে, নিয়ে আমার উল্টো সোজা মার্ক করতে হবে। করে এবার হচ্ছে আমি এই যে লোয়ার কাটরির যে চওড়া সেটাকে আমাকে এইভাবে ধরতে হবে, ধরে আমাকে এটাকে এইভাবে এইভাবে ফেলে দেখতে হবে যে লোয়ার কাটরি এবং আপার কাটরির লেন্থটা সমান আছে কিনা। যদি না থাকে তো লোয়ার কাটরির মতো আমাকে এইভাবে চক দিয়ে মার্ক করতে হবে। এটা ছোটো সাইজ ব্লাউজের ক্ষেত্রের জন্য এটা এটা বড় আছে, এই জন্য এবারে এই বাকি কাপড়টা এভাবে ধরে আমি শেপে এটা কেটে দেবো। তো এইভাবে আমাকে আপার কাটরি, লোয়ার কাটরি এবং সাইড বেল্ট এবং নিচের যে বেল্ট সেই বেল্টের কাটিং আমার কমপ্লিট মোটামুটি হয়ে গেল। এই হচ্ছে আমার দেখো সাইডের যে কাপড়, আর এই হচ্ছে আমার আপার কাটুরি। আপার কাটুরির সাথে আমার যে এস, এই এসেরটাকে আমাকে এবার আমাকে নেক গলার কত আছে আর বাস্ট পয়েন্ট কত আছে একবার দেখে নিতে হবে। তো গলা আছে আমাকে এখান দিয়ে আমাকে এটা হচ্ছে চৌত্রিশ সাইজ ব্লাউজের ক্ষেত্রে এটা আমাকে মোটামুটি ওই সাড়ে সাত মতো রাখতে হবে। আর হচ্ছে আমার বাস্ট পয়েন্ট আমাকে এটা রাখতে হবে হচ্ছে ওয়ান ফোর্থ হচ্ছে চেস্ট মাইনাস হাফ ইঞ্চি, মানে এটা সাড়ে আট হচ্ছে আমার চৌত্রিশ সাইজ ব্লাউজের ক্ষেত্রে সাড়ে আট হয়, one fourth minus half inch হচ্ছে আট ইঞ্চি আমাকে রেডি এখানে রাখতে হবে। সেই জন্য আমাকে এটা একটুখানি কাটিং করে নিতে হবে, নিয়ে আমাকে এটা অ্যাডজাস্ট করতে হবে, করে আমাকে বাস্ট পয়েন্টের সাথে মিলিয়ে দিতে হবে। সেইভাবে চৌত্রিশ সাইজ ব্লাউজের ক্ষেত্রের জন্য আমার একটু লেন্থ বড় ছিল, সেই লেন্থটা আমাকে জাস্ট পয়েন্ট পঁচিশের মতো ওয়ান কোয়ার্টার আমাকে এখানে কেটে বা এ করে নিলাম। এবার হচ্ছে আমাকে এখান থেকে আমাকে বাস্ট পয়েন্টটা আমার বেরিয়ে গেল, এটা দেখে নিতে হবে, এটা হয়ে গেল। এবার হচ্ছে আমার এই আপার কাটুরি থেকে আমাকে একটা সেন্টার পয়েন্ট একটা ছোট্ট মার্ক করতে হবে। এতে হচ্ছে আমাকে যখন লোয়ার কাটুরির সাথে নিচের যে কাটুরি সেটার সাথে যখন জুড়বো তখন এর যে জয়েন্টটা খুবই ইজি হবে। তো এর জন্য আমাকে একটা মাঝখানে করে একটা খোটকা মারতে হবে, মেরে এই হচ্ছে আমার এস, এই হচ্ছে আমার আপার কাটুরি, আর এই হচ্ছে আমার লোয়ার কাটুরি, আর নিচের হচ্ছে বেলটা। এবার হচ্ছে আমি দেখবো এই বেলটা হচ্ছে আমার এইভাবে আছে। তো এই হচ্ছে আমার একটা ব্লাউজের ডাবল কাটুরি ব্লাউজের কাটিং, খুবই সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার হচ্ছে আমাকে এই ব্লাউজ যে লাইনিং কাটিং করার পর আমাকে এবার হচ্ছে মেন যে কাপড় সেই কাপড়গুলোকে এবার কাটিং করতে হবে। লাইনিংগুলোকে ইউজ করে আমাকে এবার কাপড় কাটিং করতে হবে। এই কাপড় কাটিং করার জন্য কিছু তোমাকে মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে যে তোমার যে মেন কাপড় সেই কাপড় কিন্তু তোমার যে লাইনিং, লাইনিংটা যে তোমার হচ্ছে মেন মেজারমেন্ট, সেই মেজারমেন্ট থেকে কিন্তু কাপড় একটু বড় রাখবে। কারণ হচ্ছে জোড়ার সময় যদি ছোট বড় হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এই জন্য সবসময় চেষ্টা করবে যে মেন যে কাপড় সেই কাপড়টা কিন্তু আমার লাইনিংয়ের চেয়ে কাপড়টা একটু বড় থাকবে। বড় থাকলে কী হবে, সেলাইয়ের সময় আমার সুবিধা হবে। তো এইভাবে সবার প্রথমে কী করবো, সবার প্রথমে আমার ব্যাক প্যাটার্নটাকে আমাকে সেট করতে হবে। ব্যাক প্যাটার্নটাকে আগে কাটিং করতে হবে, যেহেতু এটার পেছনে কোনো হুক নেই, এই জন্য হচ্ছে যে জয়েন্ট দিক থেকে এইভাবে ব্যাক প্যাটার্নটাকে ফেলতে হবে। ফেলে এটাকে আমার কাটিংটাকে এটা করে নেব। এই হচ্ছে আমার ব্যাক প্যাটার্নটার কাপড় কাটিং হয়ে গেল। এবার এর সাথে আমাকে এই যে নেকের ডিজাইন, সেই নেকের ডিজাইনটা আমি এখন আমি এর সাথে আমি দিচ্ছি না। এবার হচ্ছে এই যে কাপড়টা বেঁচেছে এই কাপড় থেকে আমাকে কী করতে হবে, এর যে কোমরের যে এস সেই এসটা বের করতে হবে।
এস বের করে এক্স্যাক্ট যেমন হয় তেমন কাটিং করতে হবে, শুধু চারপাশে একটু করে মার্জিন রাখতে হবে। এবার হচ্ছে এই যে কাপড়টা বেরিয়েছে, এই কাপড় থেকে এবার আমাকে হচ্ছে তলার যে বেল্ট, সেই বেল্টটা বের করতে হবে। যেহেতু এই কাপড়টা খুবই কম, এটা মাথায় রাখো, এই কাপড়টা কমের জন্য আমাকে চেষ্টা করতে হবে আরও যেখানে যতটা কাপড় কম ওয়েস্ট হয় তত চেষ্টা করতে হবে। তো এবার আমি কী করবো, এবার আমি হচ্ছে এখান থেকে দেখো যে বেল্ট, কোমরের যে বেল্ট, সেই বেল্টটা আমার প্যাটার্ন করা আছে, সেই প্যাটার্নটা বেল্টটা আমি আনবো, এনে এইভাবে এর ওপর ফেলবো। ফেললে আমার এখান থেকে কোমরের বেল্টটা তো বেরিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার কোমরের বেল্ট কাটিং হয়ে গেল। এবার হচ্ছে আমার দেখো এই কাপড়টা এতটাই শর্ট, এবার হচ্ছে আমাকে এখান থেকে আমাকে বের করতে হবে হচ্ছে আপার কাটরি, লোয়ার কাটরি প্লাস স্লিভ। তো এই তিনটে কাজ এখনও বাকি আছে। এবার আমি কী করবো, এই কাপড়টা বেঁচেছে, এই কাপড় থেকে আমাকে সবার প্রথমে
সবার প্রথমে এই যে কাপড়টাকে আমার বেঁচেছে, এই কাপড় থেকে আপার কাটরি আর লোয়ার কাটরি দুটো কাটরিকে আমাকে সবার ফার্স্টে বের করতে হবে। তারপর আমাকে স্লিভ কাটিং করার জন্য কাপড় রাখতে হবে। তো এটা খুবই আমাকে একদম মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, কারণ হচ্ছে এতে যদি কাপড় যদি আমার যত কম ওয়েস্ট হয় তত আমার পক্ষে ভালো, কারণ হচ্ছে স্লিভের জন্য লাগবে, কারণ এই কাপড়ের বহর অনেক কম। তো আমি এই দুটো যে কাটরি, এই দুটো কাটরিকে আমাকে এমনভাবে প্রেস করতে হবে যাতে আমার কম কাপড় ওয়েস্ট হয়, হয়ে কাটিংটা হয়। তো আমি এই জন্য দুটোকে এইভাবে একটু অ্যাঙ্গেল করে দিলাম, দিয়ে আমি এই কাপড়টাকে আমাকে এটা এইভাবে আমাকে ইউজ করতে হবে। আর কাটরিটাকে এমনভাবে প্রেস করতে হবে যাতে আমার কাটা কাপড়টা কম ওয়েস্ট হয়। তো আমি এইভাবে চেঞ্জেস করে করে আমাকে এটা করতে হবে। তো আমি এই কাটরিটাকে আমাকে যদি এইভাবে করি তাহলে আমার এই কাপড়টা একটু কম ওয়েস্ট হচ্ছে, এখান থেকে কাপড় বেঁচে যাচ্ছে একটু। তো আমি এইভাবে প্রথমে সর্বপ্রথমে আমাকে আপার কাটরিটাকে আগে ফার্স্ট কাটিং করে নিই। একটু একটু সাইডে হাফ ইঞ্চির মতো কাপড় রাখতে হবে যাতে সেলাই করার সময় কোনো অসুবিধা না হয়, জোড়ার সময় বেসিক্যালি। তো আমি এইভাবে কাটরিটাকে এইভাবে বের করে দিলাম, এই কাটরি এই এক্সট্রা কাপড়গুলোকে কাটিং করে দিলাম। তো সবার ফার্স্টে এই আপার কাটরিটা হলো। এবার লোয়ার কাটরির যে প্লেসটা, এটা যদি একটু আমি আরও চেঞ্জেস করি, দেখো এটাকে এইভাবে যদি এইভাবে ঘুরিয়ে দিই তাহলে আমার আরেকটু কাপড় কম ওয়েস্ট হচ্ছে। তো এইভাবে তোমাকে যতটা কাপড় সেভ করতে পারো ততটা ভালো, কারণ হচ্ছে তোমার স্লিভের ক্ষেত্রে যেহেতু হাতার স্লিভ ছোটো হবে ঠিকই, বাট তাও কিন্তু আমার বহরের ক্ষেত্রে কম বলে আমার কাপড় কিন্তু এক্সট্রা জোড়া জোড়া রাখতে হবে। তার জন্য আমার এইভাবে কম কাপড় ওয়েস্ট করে আমাকে এই দুটো স্লিভ কাটিং করা হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে তুমি যদি ডাবল কাটোরি কাটিং করো তো তোমার ফিটিংস খুব ভালো হবে এবং তোমার কাজ সবসময় পারফেক্ট হবে। আর এইভাবে যদি প্যাটার্ন রেখে প্যাটার্ন করে তুমি যদি কাটিং করো তো তোমার হচ্ছে বারবার কাজের ক্ষেত্রে তোমার কোনো মাথা লাগাতে হবে না, তোমার কাজ একটা প্যাটার্নে তুমি অনেকবার কাজ করতে পারবে এবং কাজের কিন্তু গুণমান এবং কাজের কিন্তু কোয়ালিটি ভালো হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ভিডিও দিয়ে কিছু শিখে থাকো তো প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তো thanks for watching.